শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আমি পেঁয়াজ এবং মরিচ ক্ষেত দেখতে আসলাম। আমাদের এটা পেঁয়াজ মরিচ ক্ষেত, আমি ভিজিট করতে আসছি। কেমন হয়েছে জানাবেন। আমাদের এই ব্লগ ভিডিওগুলো কেমন হয় তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি বাংলাদেশ থেকে। This is onions and chilli. খুবই ভালো হয়েছে ক্ষেতটি। তো আমরা নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি ছোট ছোট ভিডিওগুলি আপনাদের কাজে লাগবে। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতে সার, ইউরিয়া সার ছিটানো হচ্ছে। আপনাদের কেমন লাগবে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।